হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে আপনার মোবাইলের মাধ্যমে কীভাবে বাংলা টাইপিং প্র্যাকটিস করবেন। তো এর জন্য আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে বিজয় অ্যান্ড্রয়েড কিবোর্ড। তো বিজয় অ্যান্ড্রয়েড কিবোর্ড এই অ্যাপসটি কিন্তু আপনারা সবাই করেন কি ভুল করে প্লে স্টোর থেকে নামিয়ে থাকেন।
এ তুই একটু আমার কাছে এদিকে বক্স খুললে হবে আবার।
আসলে প্লে স্টোর থেকে নামালে হবে না। এটার জন্য আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে।
বক্স না খুললে তোকে বুঝাচ্ছি।
আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা লিখে সার্চ করবেন। আমি একটা নতুন ট্যাব নিয়ে নিচ্ছি, এখানে লিখে সার্চ করবেন বিজয় অ্যান্ড্রয়েড কিবোর্ড। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিজয় অ্যান্ড্রয়েড কিবোর্ড। দেখেন বিজয় আমি এখানে আগে লিখেছিলাম, যার কারণে চলে আসছে। আপনার এই লেখাটা সেম সেম লিখবেন। আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। Bijoy Android keyboard old version, Bijoy Android keyboard old version, এটা লিখে সার্চ করবেন। এবার দেখেন এরকম চলে আসবে, সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন নিচে একটা ইন্টারফেস আর উপরে একটা সেম। আপনার উপরেরটায় ক্লিক করবেন, দেখেন old old version of Bijoy Android keyboard, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন এরকম একটি ইয়ে আসবে, ইন্টারফেস আসবে। এখানে লেখা থাকবে যে ডাউনলোড লেটেস্ট ভার্সন। আপনারা লেটেস্ট ভার্সনটি ডাউনলোড করবেন না, আপনারা করবেন ওল্ড ভার্সন। এর জন্য একটু নিচে চলে আসবেন স্ক্রল ডাউন করে। এরপর এখানে দেখেন যে বিজয় অ্যান্ড্রয়েড কিবোর্ড, এ দেখেন এখানে লেখা আছে বিজয় অ্যান্ড্রয়েড কিবোর্ড, এই যে থ্রি পয়েন্ট জিরো, এই ভার্সনটা থ্রি পয়েন্ট জিরো, এটা নামিয়ে নেবেন।
এনিমি তোর কাছে এনিমি
এই যেখানে দেখেন ডাউনলোড লেখা আছে, আমরা এই ডাউনলোডের উপর ক্লিক করে দেবো। দেখুন এই যে ডাউনলোড লেখা আছে,
রাজাকার ভাইয়ের কাছে
ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম। ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে গেলে দেখেন ডাউনলোডের জন্য আবারও আপনার এখানে ডাউনলোড নামে আরেকটি অপশন চলে আসবে। ডাউনলোডের উপর ক্লিক করার পর দেখেন এরকম একটি অপশন চলে আসবে।
শালা আছে না।
যখন একটু স্ক্রল করে নিচে আসবেন, আপনাদের দেখেন এরকম অপশন নিয়ে আসবে। এরকম অপশন নিয়ে আসার পর দেখেন আপনার একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর দেখেন এখানে আবার লেখা আছে ডাউনলোড এপিকে। আপনার ডাউনলোড এপিকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন ডাউনলোড হয়ে গেল। দেখেন ওকেতে ক্লিক করে দেবেন। এরপর যখন ডাউনলোড হয়ে যাবে আপনাদের এখান থেকে ইনস্টল চাবে, তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এই দেখেন আমার এখানে ওপেন আসছে, আপনাদের এখানে ইনস্টল আসবে, ইনস্টল করে নেবেন। এই দেখেন এবার আমরা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করে নেওয়ার পর দেখেন আপনারা এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাবেন।
আরে ফুল ড্যামেজ মার।
দেখেন ডান দিয়ে বের হয়ে যাবেন।
নিচে নেমে তাই শালা আটকে গেছিস।
ডান দিয়ে বের হয়ে যাওয়ার পর আপনারা করবেন, আপনারা চলে যাবেন।
আরে যা ফুল ড্যামেজ হেডশট মেরে শেষ করি শালা।
দেখেন এবার আপনারা চলে যাবেন কোথায়? এবার আপনারা চলে যাবেন যে কোনো একটা নোটপ্যাড।
শালা আমার বক্সের ইয়েটা নিয়ে নিছে।
আমি একটা নেট নোটপ্যাডে গেলাম, নতুন একটা ট্যাব নিয়ে নিলাম। ট্যাব নেওয়ার পর দেখেন এখানে স্পেস, স্পেসের একটা অপশন আছে, যেটা এটার উপর চাপ দিয়ে ধরবেন।
হ্যাম্বার বের করে
এটার উপর চাপ দিয়ে ধরলে দেখেন আপনার চেঞ্জ কিবোর্ড নামে এরকম একটা অপশন চলে আসবে।
কি রে
আপনারা চাইলে এখান থেকে এই দেখেন বেঙ্গলি বিডি, নিচে লেখা আছে বিজয় কিবোর্ড, এটার উপরে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু ওই কিবোর্ডটা চালু হয়ে যাবে। দেখেন এই কিবোর্ডটা চালু হয়ে গেছে। আর এর আরেকটা মাধ্যমে আপনারা এটা চালু করতে পারবেন, সেটা হচ্ছে আপনারা দেখেন এভাবে সেটিংসে চলে যাবেন।
আচ্ছা, আমি একটা গান।
সেটিংসে যাওয়ার পরে আপনারা language and keyboard, language input and language নামে একটা অপশন খুঁজে বের করবেন।
এ এ ওয়ান টাইম ম্যাচ এখানে।
আমার এটা অপোজিট যেহেতু, সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাডিশনাল সেটিংয়ে আছে, অথবা আপনারা সেটিংয়ে সার্চ বারে লিখে সার্চ দেবেন ডিফল্ট কিবোর্ড, ডিফল্ট কিবোর্ড লিখে সার্চ দিলে আপনাদেরকে ওই ডাইরেক্টলি এরকম একটা অপশন নিয়ে আসবে, ডিফল্ট এই যে এরকম একটা অপশন নিয়ে আসবে।
আরে তোমার এই পাশে তো যাও, ওপাশে যাও, ওপাশে যাও, যাও রে ভাই, ওপাশে যাও। ওয়ান টাইম মারবা লাগছে এই গেমে খালি হ্যাকার নাকি?
এরকম একটা অপশন নিয়ে আসলে আপনার এখান থেকে এই কিবোর্ডটি চেঞ্জ করে নিতে পারবেন।
আরে একবারে কাছ থেকে মারতেছে।
এরকম দেখেন অন্য একটা কিবোর্ডে থাকবে, আপনারা এখান থেকে লিখে নেবেন বেঙ্গলি বিডি, এটার উপর চাপ দিয়ে নেবেন। এভাবে আপনারা করে নিতে পারবেন। আপনারা সরাসরি ওখানে সার্চ বারে লিখে নেবেন ডিফল্ট কিবোর্ড, তাহলে চলে আসবে, অথবা language and input.
এখানে আবার আরেকজন আছে,
Language and ইনপুটে আসার পরে এই দেখেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে আসবেন, তারপরে এই যে এই কিবোর্ডটা সিলেক্ট করে নেবেন।
বাম পাশে নেই।
তো ভিউয়ার্স এভাবে কিন্তু করতে পারবেন। এবার আমি দেখিয়ে দেবো টাইপিংটা কি হচ্ছে কি না, আসলে আমি না আপনাদেরকে কোনটা মিথ্যা বললাম সেটা দেখেন। এভাবে দেখেন, এভাবে যাবেন। এরপরে দেখেন যে আপনারা এখানে রোটেশন চালু করে নেবেন, যাতে সহজেই ঘুরে এই রোটেশনটা চালু করে নেবেন, রোটেশন চালু করে নেবেন। এরপরে দেখেন আমরা কি করব, এই যে যদি বাংলা লিখতে যাই সেক্ষেত্রে দেখেন এই যে এখানে বিজয় লেখা আছে, এই যে এখানে বিজয় লেখা আছে, বিজয়ের উপর চাপ দিবেন। বিজয়ের উপর চাপ দিলে এখন আমরা যদি লিখতে যাই সেক্ষেত্রে আমাদের কি উঠবে, বাংলা লেখা উঠবে।
যার নাম্বার রিভাইভ দিচ্ছি ভাই, রিভাইভ দিয়ে যাও, দুশো লোক না।
দেখেন আমরা স্বরেও লিখছি, স্বরেও স্বরেয়া। এরপর আমরা যদি লিখতে যাই আমার, দেখেন ভিউয়ার্স কিন্তু আমার কিন্তু উঠতেছে, ঠিক আছে, বাংলা হচ্ছে। আর যদি আমরা এই যে ইএনজি এর উপর ক্লিক করে এখন যদি কিছু লিখি সেটা আসলে ইংলিশ উঠবে, A S D F G. দেখেন দেখতেছেন ভিউয়ার্স, আসলে আপনারা এভাবে কিন্তু আপনার ফোনটি দিয়ে বাংলা প্র্যাকটিসগুলো করতে পারবেন।
আমাদের লং পথ, আমাদের লং।
তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লাগে আর যদি অবশ্যই যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আসলে আমি যদি আপনাদের জন্য পারফেক্ট ভিডিও দিয়ে থাকি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।